হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আদর্শলিপি বাংলায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন কিছু না, পুরনোই লেখা নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমাদের আমি শিখিয়েছিলাম 40 থেকে 60 পর্যন্ত আগের ধারণা। আজকে আমি তোমাদের শেখাবো পরের ধারণা, মানে 60 থেকে 40। যেভাবেই আসুক না কেন বা ধরুক না কেন টিচার, সেভাবেই তোমরা বলতে পারবে। ঠিক আছে, চলো আজকের মতো শুরু করি তাহলে। মন দিয়ে আমার লেখাটি দেখো এবং শেখার চেষ্টা করো। প্রথমে দেখো উপরে কি আছে, 6 0 60। তাহলে লিখে দিই 6 0 60। 60-এর আগে কি বসবে সেটা এখানে বসবে। 60-এর আগে কি বসবে? 59। 5 10 59। 59-এর আগে কি বসবে? 58। 5 10 8 58। 58-র আগে কি বসবে? 5 10 7 57। 57-র আগে কি বসবে? 57-র আগে বসবে 56। 5 10 6 56। 56-র আগে কি হয়? 56-র আগে হয় 55। 5 10 5 55। 55 এর আগে কি বসে? 55-র আগে হয় 54। 5 10 4 54। 54-র আগে কি বসে? 53। 5 10 3 53। 53 এর আগে কি বসে? 52। 5 10 2 52। 52-র আগে কি বসবে? 51। 5 10 1 51। 51-এর আগে বসে, 51-র আগে হয় 50। 5 0 50। 55, 50-এর আগে কি বসে? 49। 4 10 9 49। 49-এর আগে কি হয়? 49-এর আগে হয় 48-এর আগে কি হয়? 47। 4 10 7 47। 47-এর আগে কি হয়? 46। 4 10 6 46। 46-এর আগে কি হয়? 45। 4 10 5 45 লিখে দিলাম।
45-এর আগে কি হয়? 44, 4 10 4 44। 44-এর আগে কি হয়? 43, 4 10 3 43। 43-এর আগে কি হয়? 42, 4 10 2 42। বসিয়ে দিলাম। তাহলে 42-এর আগে কি বসবে? 41, 4 10 1 41 বসিয়ে দিলাম। 41-এর আগে কি বসবে? 40, 4 0 40। দেখে নিলে তাহলে আগের ও পরের ধারণা কীভাবে আমি লিখলাম, তোমরাও ঠিক পেরে যাবে আমার পড়াটি যদি মন দিয়ে প্রত্যেক দিন দেখো এবং শেখার চেষ্টা করো। ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি লেখা বা পড়া নিয়ে অন্য একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থাকো। আর আমার পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আদর্শলিপি বাংলা বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই।